দেখি মুরগির বাচ্চাগুলো অনেক অসুস্থ, তার জ্বর ঠান্ডা, তাই ওদের জন্য ওষুধ নিয়ে আসলাম। আর ওষুধ কীভাবে মিক্স করা তার আপনারা পুরো ভিডিওতে দেখেন, দেখতে পারবেন। ওদেরকে ওষুধ দেওয়া হলো এবং তার পাশাপাশি ওদেরকে ঘাসও দেওয়া হলো। দেখুন কীভাবে ঘাস খাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলাম আজকে আমার এই সেই স্বপ্নের খামারে। তো যে দুপুরবেলা আসলাম, দেখতে আসলাম আমার মুরগির বাচ্চাগুলো কি করে। তো যখনই দরজাগুলো খুলি তখনই দেখতে পারি আমার সেই মাশাআল্লাহ আমার সেই মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেক ধুম ধরে বসে আছে। কারণ ও দুদিন আগে এদিকে অনেক বৃষ্টি হয়েছিল, যার জন্য বৃষ্টির কারণে ঠান্ডা পড়ছে, যার জন্য মুরগির বাচ্চাগুলো হয়তো বা ঠান্ডা বা জ্বর আসছে, যার জন্য এগুলা চুপচাপ বসে থাকে। তো ওদেরকে ওষুধ খাওয়াবো, কি ওষুধ খাওয়াই এবং কি ওষুধ খাওয়ালে ভালো হয়, আমি কি ওষুধগুলি খাওয়াই, তো আপনারা দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর এর জন্য আমার মুরগির বাচ্চাগুলোর জন্য আমি যে পাত্রের মধ্যে ওষুধগুলো দিব, তাই পাত্রগুলো ধুতে হবে, কারণ এগুলো পাত্র যদি ময়লা হয়ে থাকে বা পানি দিই তাহলে ময়লা থাকলে আপনার মনে করেন পানির ময়লা থাকলে এগুলো খেলে অসুস্থ হবে, কখনো সুস্থ হবে না, আর জ্বর উল্টা আসবে। তাই ওদের এগুলো নিচে পরিষ্কার করার জন্য, এর জন্য এগুলো নিয়ে আমি আসলাম পরিষ্কার করতে। তো এগুলো আমি এখন পরিষ্কার করবো। তো এখন আমি কীভাবে এগুলো পরিষ্কার করি। তো গাইস, এগুলো ভালো করে পরিষ্কার করলে ভালো, কারণ আমাদের হয়তো বা দেশি মুরগি অনেকে বলবে তো দেশি মুরগি এগুলো তো করতে হয় নাকি, তো যেমন ফার্ম মুরগি তো করতে হয়, তেমন দেশিতে করতে হয়। যে করলে ভালো, কারণ অসুস্থ হবে না। কারণ একটু ময়লা থাকে, জীবাণু থাকে, তাহলে এগুলা খেলে ওতে আবার অসুস্থ হয়ে পড়তে পারে। তাই এগুলা আপনার 3 ঘন্টা পর পর বা দিনে 3বার হলেও আপনার এটাগুলো পরিষ্কার করে নিতে হয় ভালো করে, ঠিক আছে। তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমি কীভাবে পরিষ্কার করি এবং আমি কীভাবে ওষুধগুলো মিক্স করি এবং খাওয়াই, পুরো ভিডিওটা দেখতে হবে গাইস। তো গাইস, প্রথমে আমি ডক্সিবেট নিয়ে আসলাম। যে ডক্সিবেটে আপনার অনেকের যে মুরগির আবার মাইক্রোনেট নিয়ে আসলাম, দুইটা ওষুধ নিয়ে আসলাম, কারণ যে জ্বর আর ঠান্ডার কাজ করে। তো যেহেতু ঠান্ডা পড়ছে, মুরগি মনে হয় ঠান্ডা রাখছে, তার জন্য তুম ধরে বসে আছে, তাই ওইগুলোর জন্য আর মাইক্রোনেট আর ডক্সিবেট নিয়ে আসলাম। আর ওষুধগুলো কীভাবে মিক্স করে দেখুন আমি। আর আপনারা অনেকে জানেন যে 1 গ্রাম ওষুধ কীভাবে নিতে হয় জানেন না, তাই একটা নাপা ট্যাবলেটের একটা কাগজ কেটে নিয়ে এখানে 1 গ্রাম ওষুধ নেওয়া যায়, ঠিক আছে। আপনি চাইলে আমি আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাই দেবো কীভাবে আপনার 1 গ্রাম ওষুধ মাপতে হয়। তো আমি যেভাবে মাপি ওইগুলো আপনার দেখাই দেবো। তো আমি দেখুন আমি কি ওষুধগুলো মিক্স করি। তো ওষুধগুলো মিক্স করে আমি আমার মুরগিগুলোকে পানির সাথে মিক্স করে তারপরে খাওয়াতে হবে। তো গাইস দেখতে থাকুন। তারপর গাইস দেখেন আপনি কীভাবে ওষুধগুলো মিক্স করতেছি এবং এই ভালো করে বোতলটার মধ্যে পানি দিয়ে তারপর ওষুধগুলো দিয়ে তারপর ঝাঁকি দিতে হবে ভালো করে, কারণ ঝাঁকি না দিলে ওষুধগুলো মিক্স করবে না, ঠিক আছে। আর এর জন্য আমরা ভালো করে ঝাঁকি নিয়ে দিতে হবে। আর ওষুধগুলো আপনার ভালো পাত্রে বা পরিষ্কার করে রাখতে দিতে হবে। দেখেন আমি কীভাবে দিতে চাচ্ছি। তো আপনারা চাইলে আমার মতো দিতে পারেন বা আপনাদের মতো দিতে পারেন, কিন্তু এগুলো পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। 1 লিটার পানির সাথে আপনার 1 গ্রাম ওষুধ করে দিতে হবে, এই ওষুধের নিয়ম এটা, ঠিক আছে। তো আমি দেখেন আমি কীভাবে দিচ্ছি।
আমি এখন এগুলোকে নিয়ে ওষুধ দিয়ে যাচ্ছি, তো দেখতে থাকেন। দেখেন আমার মুরগির বাচ্চাগুলো কীভাবে ওষুধগুলো খাচ্ছে পানির সাথে, দেখছেন? পরিষ্কার হলে ভালো, কারণ এগুলো পানি খায়, আর ময়লা হলে সুস্থ দূরে থাকে, অসুস্থ হতে পারে। এর জন্য সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি লেটে আপনার খাবার দিচ্ছি, কারণ খাবার খেলে পানি খায়, তার জন্য খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর দুপুরবেলা আসলাম তো এগুলো আর কি খাবার দিতে হয়। সকালে একবার দিয়ে গেছিলাম, তো দুপুরে তো দিতে হবেই স্বাভাবিক, এই জন্য খাবারটা দিয়ে যাচ্ছি। তারপর খাবারের পরে পানি খাবি। আর আমি আজকে নতুন একটা খাবার দিব, তো আপনারা দেখুন কি খাবারটা দিই। তো আজকে আমি আমার মুরগির জন্য নতুন একটা খাবার নিয়ে আসলাম, তো ঘাস। তো এই ঘাসগুলো নিয়ে যাচ্ছি, আপনার যেমন ওষুধ খাওয়াচ্ছি, আবার আপনার ওদের খাবার দিলাম, আবার দিলাম আপনার ঘাস। তো ওরা ঘাসও খায়। তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কি সুন্দর করে ঘাসগুলো খাচ্ছে। তো আপনারা খাওয়াইতে পারেন আপনাদের দেশি মুরগির বাচ্চাকে। তো দেখুন, তো গাইস আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস পরের ভিডিওতে আবার আসছি নতুন করে। তো আসসালামু আলাইকুম।